ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, এই চৈত্র মাস চলাকালীন এই 7 প্রকারের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই প্রাণীগুলি ইঙ্গিত দেয় যে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে, আপনাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এইগুলি এমন 7টি প্রাণী যা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই ঘরে উন্নতি কেউ আটকাতে পারে না। এই 7টি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে। তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে, তবে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে। তা অবশ্যই জানবেন কোন কোন প্রাণী এই চৈত্র মাস চলাকালীন আপনাদের বাড়িতে এলে আপনাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। অবশ্যই এই চৈত্র মাসের গুরুত্ব হিন্দু শাস্ত্রে অপরিসীম। বাংলা পঞ্জিকায় এই চৈত্র মাসের পর নতুন বছরের শুরু হতে চলেছে। তাই বন্ধুরা, অবশ্যই বিস্তারিতভাবে জানবেন যে এই চৈত্র মাসে কোন কোন প্রাণী বাড়িতে এলে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন। আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র মতে চৈত্র মাস বছরের শেষ মাস হতে চলেছে। এই চৈত্র মাস শেষ হওয়ার পর পুনরায় শুরু হবে নতুন বছর, অর্থাৎ পয়লা বৈশাখ। তাই অবশ্যই এই চৈত্র মাস শেষ হওয়ার আগে, নতুন বছরের আগমন হওয়ার আগে আপনাদের বাড়িতে এই 7টি প্রাণীর আগমন যদি ঘটে, তাহলে আপনাদের দুঃখের দিন শেষ হতে চলেছে। হিন্দু শাস্ত্র মতে এই চৈত্র মাসে বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমাদের নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি। চৈত্র মাস হলো অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি। আর আমাদের জীবনে সমস্যা না এলে আমরা জীবনের সুখের পথটি খুঁজে পাই না। তাই বন্ধুরা, অবশ্যই আপনার ভাগ্যটি বদলাতে অবশ্যই সতর্ক থাকবেন। এই চৈত্র মাসে এই প্রাণীগুলি যদি আপনার বাড়িতে আসে, তাহলে তাদের ভুল করেও তাড়াবেন না। এতে মা লক্ষ্মী স্বয়ং আপনাদের বাড়িতে বাস করবেন।
বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সাত প্রকারের প্রাণী যদি আমাদের বাড়িতে আসে, তবে আমাদের বোঝা উচিত যে আমাদের ভাগ্য বদলাতে চলেছে, আমাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এইগুলি এমন সাতটি প্রাণী যা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই ঘরে উন্নতি কেউ আটকাতে পারে না। এই সাতটি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে। তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে, তবে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে। এই সাত ধরনের প্রাণী যে বাড়িতে যায় সেই বাড়িতে প্রবেশ করেন মা লক্ষ্মী স্বয়ং। এই সাত ধরনের প্রাণী সেই বাড়িতে প্রবেশ করে যেই বাড়ির সদস্যদের ভাগ্য ফিরতে চলেছে, অন্যথায় সবার বাড়িতে এই প্রাণীরা প্রবেশ করে না। তাই বন্ধুরা, সর্বদা আপনার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আপনার বাড়ির দরজায় কখনোই নোংরা চপ্পল রাখবেন না। সময় মতন ঘরের জানালা খুলে রাখুন, যাতে মা লক্ষ্মী এসে আপনার বাড়ি থেকে ফিরে না যায় এবং মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই সাতটি প্রাণীর সম্পর্কে, যেইগুলি আপনার বাড়িতে আসার অর্থ আপনার ভাগ্য ফিরতে চলেছে। নাম্বার 1, মৌমাছি। বন্ধুরা, যদি হঠাৎ করে মৌমাছি আপনার ঘরে বা ঘরের আশেপাশে মৌচাক তৈরি করে, তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ। বাড়িতে বা বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে বুঝবেন আপনার দরিদ্র ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে। এই কারণে বাড়িতে মৌমাছির মৌচাক রাখা একটি ইতিবাচক প্রতীক হিসাবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা অমরত্বের ও প্রাচুর্যের প্রতীক এবং ব্যক্তির জীবনে ভাগ্য এবং অর্থ আকর্ষণ করে। নাম্বার 2, প্রজাপতি। বন্ধুরা, যখন বাড়িতে প্রজাপতি আসে সে অনেক শুভ লক্ষণ নিয়ে আসে। প্রজাপতি যেমন রঙিন, তেমনই প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতি ঘরে আসাকে খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে প্রজাপতির সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই প্রজাপতি বাড়িতে আসে সেই বাড়ির সময় পরিবর্তন হতে চলেছে। তাই যখনই প্রজাপতি আপনার বাড়িতে আসে তাকে মারবেন না। প্রজাপতি সর্বদা একটি শুভ লক্ষণ নিয়ে আসে। নাম্বার 3, পিঁপড়া। বন্ধুরা, যদি আপনার ঘরে কালো পিঁপড়া বের হয় তাহলে বুঝুন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়া বের হয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে। খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে।
যদি পশ্চিম দিক থেকে পিঁপড়া বের হয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভযাত্রায় যেতে চলেছেন। যদি উত্তর দিক থেকে পিঁপড়া বের হয় তাহলে বুঝুন আপনার বাড়িতে বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে। বহুদিন ধরে আটকে পড়া বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়া বের হয় বা দক্ষিণ দিক থেকে পিঁপড়াকে বের হতে দেখা যায় অথবা দক্ষিণ দিক থেকে পিঁপড়া আপনার ঘরে ঢুকতে দেখা যায়, তাহলে বুঝতে হবে আপনি হঠাৎ টাকা পেতে চলেছেন। জীবনে শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি বা মিশ্রির দানা খাওয়ানো শুরু করুন। নাম্বার 4, কালো ভ্রমর। যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরে দেয়। এতে করে আপনার জীবনে এত সুখ আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ভ্রমর আপনার জীবন পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়, যে ঘরে ভ্রমরের আগমন হয় সেই ঘরে ভগবান কুবেরের প্রবেশ ঘটে। ভগবান কুবের তার জন্য ধন সম্পদের ভাণ্ডারের দরজা খুলে দিতে চলেছেন। তবে ভ্রমর ঘরে এলে তাকে বিরক্ত করবেন না। আপনি এর থেকে অনুমান করতে পারবেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। নাম্বার 5, বিছে। বন্ধুরা, ঘরে বিছের উপস্থিত শুভ ও অশুভ লক্ষণ নিয়ে আসে। আপনি যদি আপনার পূজার ঘরে বিছে দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ। এছাড়াও আপনি যদি দেখেন আপনার ঘরে বিছে দেখা যায় আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে। আবার যদি বাড়ির মূল দরজা দিয়ে একটি বিছেকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখা যায় তবে বুঝবেন এটি বাড়ির সমস্ত সমস্যা নিজের সাথে নিয়ে যাচ্ছে। কিন্তু যদি ঘরের ভেতরের দিকে আসতে দেখা যায় তবে এটি বাড়িতে সমস্যা নিয়ে আসছে। বাড়ির মেঝেতে যদি মৃত বিছে পাওয়া যায় তবে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো বড় বিপর্যয় ঘটতে চলেছিল যা কেটে গেছে। তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি মূল দরজা, টয়লেট বা সিঁড়ির কাছে বিছে দেখা যায় তাহলে বুঝবেন রাহু আপনার রাশিতে দুর্বল হওয়ার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। ভবিষ্যতে আপনিও কোনো রোগে ভুগতে পারেন। নাম্বার 6, ছুঁচো। ছুঁচো যদি একজন ব্যক্তির চারপাশে ঘুরে তাহলে সেই ব্যক্তি তার জীবনে অনেক উন্নতি করতে পারবে। এটা একেবারে নিশ্চিত যে সেই ব্যক্তির সমস্ত দুঃখ, কষ্ট ও সমস্যা দূর হয়ে যাবে। এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে আমাদের বাড়িতে ছুঁচো আসার লক্ষণ দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করতে চলেছে। ব্যক্তির বাড়িতে হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা তৈরি হয়। সে ব্যবসা থেকেও হতে পারে বা যে কোনো উপায়ে হঠাৎ অর্থ পাবেন। নাম্বার 7, টিকটিকি। টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। প্রায় বাড়িতে টিকটিকি দেখাও যায়। কিন্তু আপনি যদি দেখেন তিনটি টিকটিকি একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে তাহলে এটিকে খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়াও যদি ঠাকুরের বেদিতে টিকটিকি দেখতে পান তাহলে তা খুবই শুভ।
এমনটা দেখলেই গঙ্গা জল ছিটিয়ে কোনো ও মনের ইচ্ছা দেবী দেবতার কাছে জানাতে পারেন, তা অবশ্যই পূর্ণ হবে। এছাড়াও তুলসী মঞ্চে যদি টিকটিকি দেখা যায় তাহলে তা ধন সম্পত্তি আকর্ষণের বার্তা দেয়। এছাড়াও যদি দেওয়াল থেকে টিকটিকি হঠাৎ পড়ে যায় আর আপনি সেই দৃশ্য দেখেন তাহলে তা জীবনে ধন সম্পত্তি এনে দেয়। এছাড়াও বন্ধুরা, বাড়িতে একসাথে দুটি টিকটিকিও দেখা শুভ বলে মনে করা হয় এবং যদি এই টিকটিকিগুলির লেজ কাটা থাকে তাহলে এটিও আপনার জীবনে শীঘ্রই আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। বাস্তুশাস্ত্র অনুসারে দীপাবলিতে টিকটিকি দেখাও খুব শুভ বলে মনে করা হয়। নাম্বার 8, কচ্ছপের দেখা। ধর্মীয় বিশ্বাস অনুসারে কচ্ছপে ভগবান বিষ্ণুর বাস বলে মনে করা হয় এবং বলা হয় যে বাড়ির আশেপাশে কচ্ছপ দেখা গেলে এটি এই কথার ইঙ্গিত দেয় যে বাড়িতে সুখ শান্তির আগমন হতে চলেছে এবং বাড়িতে যে কোনো কেস ও নেতিবাচকতা দূর হবে। তো বন্ধুরা, এই ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে তবে আপনার বোঝা উচিত যে আপনার জীবনে সুখ আসতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।